One of the most important days, in my opinion, but such horrendous imbalances have devastated our industrial Liberation Day, waiting for a long time.
এপ্রিলে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তার নতুন বাণিজ্য নীতির অংশ হিসেবে পাল্টাপাল্টি উচ্চ শুল্ক আরোপ করেন। এর আওতায় ভিয়েতনামের পণ্যের ওপর ৪৬% শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। আগামী ৯ জুলাই থেকে এই শুল্ক কার্যকরের কথা ছিল।
And I think we're going to have a deal.
শেষ মুহূর্তে এসে দুপক্ষের দর কষাকষির মধ্যে দিয়ে ভিয়েতনামের সঙ্গে একটি বাণিজ্য চুক্তিতে পৌঁছেছে যুক্তরাষ্ট্র।
I can't guarantee it. Well, CBS did something that was amazing. Kamala was
তাতে আরোপিত শুল্ক ২০% নামিয়ে আনা হয়েছে। বিপরীতে মার্কিন পণ্যে শূন্য শুল্ক আরোপ করেছে ভিয়েতনাম। তবে ট্রান্সশিপিং বা তৃতীয় দেশ থেকে ভিয়েতনাম হয়ে পণ্য পরিবহনের ক্ষেত্রে ৪০% শুল্ক আরোপ করা হবে। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এ ঘোষণা দেন trump. চুক্তিটি কবে থেকে কার্যকর হবে, কোন কোন পণ্যে ২০% শুল্ক প্রযোজ্য কিংবা ট্রান্সশিপমেন্টের বিধান কি হবে, এসব নিয়ে বিস্তারিত কিছুই জানানো হয়নি। যেখানে চীনা পণ্যে মেড ইন ভিয়েতনাম লেবেল লাগিয়ে তা ভিয়েতনাম দিয়ে যুক্তরাষ্ট্রের রফতানির গুরুতর অভিযোগ রয়েছে। এদিকে নির্দিষ্ট কিছু উচ্চ প্রযুক্তির পণ্যের রফতানি নিষেধাজ্ঞা তুলে নেয়ার অনুরোধ করেছে ভিয়েতনাম। নাইকি, অ্যাপল, গ্যাপের মতো বিখ্যাত ব্র্যান্ডগুলোর গুরুত্বপূর্ণ উৎপাদন কেন্দ্র হয়ে উঠেছে ভিয়েতনাম। চুক্তির খবরে কোম্পানিগুলোর শেয়ার দর বাড়ছে। প্রথম মেয়াদে ট্রাম্পের চীনা পণ্যে চড়া শুল্ক আরোপের পর ২০১৮ সাল থেকে ভিয়েতনামের রফতানি দেশটিতে প্রায় ৩ গুণ বেড়ে ২০২৪ সালে $১৩৬ বিলিয়ন ছাড়িয়ে যায়। এদিকে বাণিজ্য চুক্তি নিয়ে ভারত যুক্তরাষ্ট্রের চলছে দর কষাকষি। ব্রিটেন ও চীনের সঙ্গেও চুক্তি হয়েছে। আর ষষ্ঠ বৃহৎ বাণিজ্যিক অংশীদার জাপানের সঙ্গে চুক্তি আলোচনা রয়েছে বাধার মুখে। এছাড়া শুল্ক নিয়ে দর কষাকষি করতে যুক্তরাষ্ট্রের বাণিজ্য দফতরের সঙ্গে আলোচনায় বসতে দেশটিতে গেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।